আমাদেরকে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হচ্ছে ভারতীয় সংবিধানে যে মৌলিক স্বাধীনতা, সেখানে যে ধর্মীয় স্বাধীনতা, সেই স্বাধীনতায় বলা হচ্ছে ধর্মীয় স্বাধীনতায় ভারতবর্ষের প্রত্যেকটা ধর্মীয় মানুষ তার নিজের সংস্কৃতি, নিজের কালচার, নিজের ধর্মীয় অনুষ্ঠান, নিজের দরগা বা নিজের সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে পরিচালিত করতে পারবেন। সেখানে না সরকার হস্তক্ষেপ করতে পারবে, না কোনো প্রশাসন হস্তক্ষেপ করতে পারবে। কিন্তু বন্ধুগণ, আজ আপনারা দেখেছেন কেন্দ্রীয় সরকার মুসলিমদের সেই ক্ষমতা কেড়ে নিচ্ছে, সেই ওয়াকফ সম্পত্তি দখল করে তারা কি করতে চাইছে, তাদের বন্ধু আদানি আর আম্বানিদের হাতে তুলে দিয়ে তারা ভারতবর্ষের মুসলিমদেরকে কন্ট্রোল করতে চাইছে। ভারতবর্ষের মুসলিমদেরকে একেবারে কুক্ষিগত করে তাদের সমাজে একেবারে নিচু তলায় পরিণত করতে চাইছে। ভারতীয় সংবিধান আমাদের অধিকার দিয়েছে ধর্মীয় স্বাধীনতা, সেখানে কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকারের ক্ষমতা নেই এই আইন পাস করে তারা আমাদের ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করবে। এখন প্রশ্ন হলো, ওয়াকফ বিল যে পাস করিয়ে নিল তাতে আমাদের কি ক্ষতি হলো? অনেক মানুষ দেখেছি প্রশ্ন করছে, আচ্ছা ভাই ওয়াকফ বিল তো পাস হয়েছে, তাতে মুসলিমদের ক্ষতি কি? সম্পত্তি তো মুসলিমদেরই থাকবে। না বন্ধু, এটা আইওয়াস করছে কেন্দ্রীয় সরকার। কিভাবে আইওয়াস করছে? তারা বলছে আমরা তো ওখানে হস্তক্ষেপ করতে চাইনি। না, এরপরে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে হস্তক্ষেপ করবে তারা। কিভাবে হস্তক্ষেপ করবে? এই ওয়াকফ বিল পাস করিয়ে নিয়ে আপনি আপনার দরগায়, আপনি আপনার মসজিদে, আপনি আপনার ঈদগায়, কবরস্থানে যদি আপনি কোনো কাজ করতে যান, ঈদগায় নামাজ পড়তে গেলে ডিএম এর পারমিশন নিতে হবে। আপনাকে যদি নামাজ পড়তে যেতে হয় পারমিশন নিতে হবে। কেন? আমি আমার ধর্মীয় কাজের অনুষ্ঠানে আমি ডিএম এর কেন পারমিশন নিতে যাব? আমি ঈদগায় নামাজ পড়তে যাব, কবরস্থানের কবর দিতে যাব, আমি ডিএম এর কেন পারমিশন নেব? ভারতীয় সংবিধান তো আমাকে অর্ডার দিয়েছে আমার ধর্মীয় স্বাধীনতা আমাকে নিজেকে পরিচালনা করার জন্য। কেন্দ্রীয় সরকার এইভাবে সেই সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে এই সম্পত্তিতে হস্তক্ষেপ করতে চাইছে। সব থেকে বড় জায়গায় কোন জায়গায় জানেন? আমাদের যে ওয়াকফ সেন্টার ট্রাইব্যুনাল কমিটি আছে, সেখানে কোনো মুসলিম তারা থাকবে না, সেখানে কোনো মুসলিম ছাড়া কোনো সদস্য থাকবে না। কিন্তু এই নতুন ওয়াকফ বিলে তারা ঠিক করে দিচ্ছে এখানে অমুসলিমদেরকেও এখানকার সদস্য করতে হবে। অর্থাৎ হিন্দুদের ওই ওয়াকফ বোর্ডের সদস্য করে আমাদের সম্পত্তিতে হস্তক্ষেপ করবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের যে মসজিদ, আমাদের যে মাদ্রাসা, আমাদের যে খানকা দরগা, সেটা রেজিস্টার করাতে, রেজিস্ট্রেশন করাতে হবে। সরকার মনে করলে যখন তখন সেখানে হস্তক্ষেপ করবে। এ হতে দেওয়া যাবে না। গরু খাবার নামে আমাদেরকে মারা হচ্ছে, মসজিদে নামাজ পড়তে যাওয়ার নামে আমাদেরকে মারা হচ্ছে, টুপি দাঁড়িয়ে রাখে আমাদেরকে মারা হচ্ছে, সব সহ্য করা হচ্ছে। আমাদের শরিয়াতে হাত দেবে, এ সহ্য আমরা করবো না। জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত প্রত্যেকটা মুসলিম ভাইকে সঙ্গে সঙ্গে আমাদের সেই সমস্ত হিন্দু ভাই যাদেরকে আমরা, যারা পার্লামেন্টে দুশো বত্রিশটা ভোট দিয়েছিল, অথচ আমাদের মুসলিম সদস্য যে চল্লিশটা লোকসভায় এমপি, বাকি তো তারা হিন্দু, যারা আমাদেরকে সাপোর্ট করেছে তাদেরকে সঙ্গে নিয়ে কৃষকরা যদি ওই কৃষি আইন তিনটি তালাক আইন পাস বন্ধ করতে পারে, আমরা ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান জান প্রাণ লড়িয়ে দেবো। ওয়াকফ বিল আমরা বন্ধ করবোই করবো। আপনারা আছেন তো সঙ্গে? আমরা ওয়াকফ বিল বন্ধ করব। এই মোদী গভর্নমেন্ট আমাদেরকে যেভাবে মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চাইছে, যেভাবে আমাদেরকে বিভিন্ন অধিকার খর্ব করতে চাইছে, এর বিরুদ্ধে যদি আজ আমরা না রুখে দাঁড়াই, এই যে আমাদের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আমি সাধুবাদ জানাই ফুরফুরা, জামাত, তাবলীগ, সুন্নত সকলে এক হয়ে আজকে যে পথে নেমেছে সেই পথকে অনুসরণ করে আগামী দিনে আমরা বাংলা বন্ধের সঙ্গে সঙ্গে দিল্লির যন্ত্র মন্ত্র গিয়ে পার্লামেন্ট বন্ধ করে এই আইন বন্ধ করব। রাজি তো আপনারা? রাজি তো আপনারা? প্রয়োজনে বউ বাচ্চা সকলকে নিয়ে যাবো, নিয়ে ওখানে বসে থাকবো। এক মাস রোজা করেছি আমরা, এক মাস রোজা করে ফজর থেকে মাগরিব পর্যন্ত যদি না খেয়ে থাকতে পারি, আল্লাহর ইচ্ছায় এক মাস আমরা পানি খেয়ে ওখানে পড়ে থেকে এই আইনের বিরোধিতা করব। যতদিন এই আইনকে তুলে নিচ্ছে গভর্নমেন্ট, ততদিন আমরা এই আইনের বিরোধিতা করে রাস্তায় থাকবো। আল্লাহর নামে শপথ করে বলছি, আপনারা কেউ পিছু হটবেন না। আল্লাহ আপনাদেরকে ইমানের পরীক্ষা নিচ্ছে। এই ইমানের পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হবে আল্লাহ তাদের সঙ্গে আছে, জান্নাত আমাদের জন্য সঙ্গে আছে। আপনারা এক পা পিছু হবেন না। আপনারা এই আইনের বিরোধিতায় যে যেখানে ডাকবে, মন দিয়ে হোক, মানসিকতা দিয়ে হোক, সঙ্গ দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, এই আইনের বিরোধিতা করুন। সকলকে আবার বলছি এই আইনের বিরোধিতা করার জন্য, এবং যে কোনো জায়গায় এই আইনের যে বিরোধিতা চলছে, আগামী ছাব্বিশ তারিখে যে ব্রিগেডের সমাবেশ অল ইন্ডিয়া ওয়াকফ বোর্ড ডেকেছে, আপনারা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে ছোট ছোট গাড়ি মিছিল করে একত্রিত হয়ে এই যে ব্রিগেড সমাবেশ অল ইন্ডিয়া যে ওয়াকফ বোর্ডের সমাবেশে সামিল হন, এটা আমাদের প্রেস্টিজ অফ ম্যাটার, প্রেস্টিজের লড়াই। আমরা যদি সেদিন সফল না করতে পারবি, তাহলে আমাদের যারা বিরোধী বিজেপি যারা আছে বা আমাদের যারা বিরোধী আছে তারা বলবে এরা একত্রিত নয়, আমরা হেরে যাব। আপনাদের কাছে বলছি, আগামী ছাব্বিশ তারিখ সমস্ত কাজ বন্ধ করুন, চলুন ব্রিগেডে ব্রিগেড ভরিয়ে দিয়ে আমরা সরকারকে জানিয়ে দেই এই আইনের বিরুদ্ধে আছি আমরা।
সকলকে ধন্যবাদ জানিয়ে আর একবার আন্তরিক মোবারকবাদ ও সালাম জানিয়ে, ফুরফুরা হুজুরের সালাম জানিয়ে আমি আমার ছোট্ট বক্তৃতা এখানেই শেষ করলাম। শুধু একটা কবিতা আপনাদের জন্য বলবো, এখানে দু লাইনের কবিতা। সবকিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। দিন দুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে দেওয়া, রাতের আধারে পুরো শহরকে জেলখানা বানিয়ে হাতুড়ি দিয়ে আমার ঘরে ঢুকে যাওয়া, আমাদের ছোট ছোট জীবনকে ভেঙে চুরমার দেওয়া, আমাদের কলিজার টুকরোকে খোলা রাস্তায় খুন করে মুখহীন ভিড়ে মিশে গিয়ে তোমার মুচকি হাসি, সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। সব কিছু ঠিক আছে এমন ভালো মানুষের চলে দিনের বেলা সবার সামনে মিষ্টি মিষ্টি কথা বলা, আর রাত নামলেই হকের লড়াইয়ে থাকা মজলুমের উপর অত্যাচার করা, লাঠি আর গুলি নিয়ে হায়নার মতো ঝাঁপিয়ে পড়া, সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব মনে রাখবো। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
অসংখ্য অভিবাদন বন্ধুবর আমজাদ আলী গাজী মহাশয়কে। এখন মগরিবের নামাজ হবে, আজান হবে আর কিছুক্ষণের মধ্যে। তো আমরা যারা এখানে আছি, যারা নামাজ পড়ার ইচ্ছা আছে, আপনারা নতুনহাট মসজিদে নামাজ পড়ে নেবেন। নামাজের পরে নামাজের পরে হুজুর বক্তব্য রাখবেন এবং এখানে এসে উপস্থিত হবেন মোহাম্মদ কামরুজ্জামান সাহেব, মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য। তার আগে আমাদের মধ্যে আছেন দলিত জাগরণী মঞ্চের পক্ষে আলী।